হ্যালো সবাইকে। সো আজকে আমরা একটা অ্যাড চালাবো, যে অ্যাড একটা অ্যাড টাইম বেসিক্যালি লিড অ্যাড। আমরা ওই অ্যাড থেকে কিছু লিড কালেক্ট করবো ইউএসএ কয়েকটা স্টেটে, কয়েকটা সিটি থেকে। সো আমরা একটা অ্যাড কীভাবে চালাচ্ছি, কীভাবে অ্যাডের জন্য ফর্ম ক্রিয়েট করতেছি, এভরিথিং আজকে আমরা এই ভিডিও দেখবো। সো আপনি যদি লিড অ্যাড নিয়ে এ টু জেড জানতে চান, সো এই ভিডিওটা হবে আপনার জন্য একদম একটা মানে কি বলা যায় একদম সেই লেভেলের ভিডিও, যে ভিডিও দেখলে লিড অ্যাড রান করা নিয়ে আর কোনো আপনার কিছুই থাকবে না, এভরিথিং আপনি একটা ভিডিওতে পাবেন। সো আমরা স্টার্ট করে যাই। সো প্রথমত আপনাকে আমরা অ্যাড চালানোর জন্য চলে আসছি অ্যাড ম্যানেজার ড্যাশবোর্ডে। এখান থেকে চলে যাব ক্রিয়েটে। ক্রিয়েটে গিয়ে আমরা প্রথমে দিব হচ্ছে, যেহেতু আমরা লিড অ্যাড চালাচ্ছি আমাদের লিড প্রয়োজন, সো আমরা এখানে অবজেক্টিভ সিলেক্ট করবো হচ্ছে লিড। লিডে ক্লিক করলাম, দেন কন্টিনিউ। ওকে, সো এখানে দুটো অপশান আসে, একটা হচ্ছে এখানে যেটা দেখালাম আমরা আগে কোনো একটা ভিডিওতে, যে রিকমেন্ডেশন সেটিং প্লাস হচ্ছে ম্যানুয়াল লিড ক্যাম্পেইন। সো দুটোই ভালো আইডিয়া। আমরা লাস্ট একটা ভিডিওতে, লাস্ট একটা অ্যাড লিড অ্যাডে আমরা এই রিকমেন্ডেড সেটিং অ্যাপ্লাই করে আমরা কিন্তু খুব ভালো একটা রেজাল্ট পাইছি। সো যার ফলে আমরা এটা কি এখন সেটাই প্রেফার করবো, বাট অনেকে এটা দিয়েও ভালো রেজাল্ট পায়। সো আপনি দুটো চালাতে পারেন, বাট আমরা যেহেতু লিড অ্যাডে এটা ভালো ফিডব্যাক বা ভালো রেজাল্ট পাইছি, সো আমরা এটাই চালাবো। সো আমি এখানে এটা সিলেক্ট থাকলো, দেন কন্টিনিউ। কন্টিনিউতে গিয়ে আমাদের আমি জাস্ট এখানে লিখে ফেলবো যে হচ্ছে এটা কিসের অ্যাড, আমার ধরেন হচ্ছে lead campaign, lead campaign for H one B visa. এটা একটা ইমিগ্রেশন লয়ারদের জন্য একটা অ্যাড চালাচ্ছি আমরা, মেইনলি একটা ভিসা রিলেটেড। ওকে, সো এখানে অ্যাডভান্টেজ ক্যাম্পেইন বাজেট আপনি চাইলে দিতে পারেন, আমি দিলাম এটা। দিলে যেটা হয় আপনি তার মতো করে তাকে দিলেন, পার ডে ধরেন দশ ডলার করে যাবে আমার এখানে। ওকে, দেন নেক্সট, নেক্সটে আসলে আমার কিন্তু কনভার্সন যে হবে এখানে ফর্মে, অর্থাৎ আমি চাচ্ছি আমার এই ভিডিওটা দেখে বা আমার এই অ্যাডটা দেখে কেউ আমাকে মেসেজ না করুক, আমি চাই সে আমার, আমি একটা ফর্ম দিব যে ফর্মে সে হচ্ছে এটা লিখে দিবে আমাকে, তার নাম, অ্যাড্রেস, ইমেল অ্যাড্রেস যা যা আছে সব কিছু। সো ইনস্ট্যান্ট ফর্মটা থাকবে। দেন আমি আমার যে পেজটা, পেজটা এখান থেকে সিলেক্ট করে নিলাম। এখানে facebook পেজ আসবে, আপনি যেটা আপনার ইয়ে করতে হবে সেটা আপনি এখানে দিয়ে দিবেন। দেন পারফরমেন্স গোল, গোল কী হবে, গোল আপনি যেটা চান, আমি চাই একদম ম্যাক্সিমাইজ নাম্বার অফ গোল, আমি চাই মানে আমার number of lead, sorry, so আমার লিড চাই, সো আমি চাই এখানে সবচেয়ে বেশি লিড আসুক। নিচে আসে দেখেন maximize number of conversion lead, so আমার আসলে লিড হইলে হইল। বাজেট আমরা আগে যেটা দিলাম ওটাই ঠিকঠাক। দেন হচ্ছে এখানে স্টার্ট ডেট আজকে থেকে হবে, এন্ড ডেট আমি দিব না, ডেইলি এটা চলুক। দেন লোকেশান, লোকেশনের মধ্যে সে আপনাকে যে স্টেটগুলো আছে বা যে যে সিটিতে আপনি টার্গেট করতে চান ওগুলো আপনি এখানে লিখে দিবেন। সো আর প্রত্যেকটা অ্যাড সাজানোর আগে যেটা করবেন, সবসময় ডিটেলসে সবচেয়ে একটা ডক ফাইল লিখে ফেলবেন, লাইক আপনার ক্যাপশন কী হবে, আপনার ফর্মে কী কী লেখা থাকবে, হেডিং কী হবে, এভরিথিং আপনি আপনার একটা ডক ফাইলের ফুল প্ল্যানিংটা লিখে নেবেন। দেন ওখান থেকে দেখে দেখে আপনি সেটাকে নিয়ে আসবেন আর কি। সো এটা একটা ভালো আইডিয়া। সো আমরা এখানে সব লিখে ফেলছি, আমরা ক্যাপশনটা লিখে ফেলছি, আমরা হচ্ছে সিটিগুলো লিখে আছে এখানে আমাদের, যে আসলে কোন কোন সিটিতে আমাদের এই অ্যাডটা যাবে, লোকেশন লেখা আছে, এজ গ্রুপ লেখা আছে, ইন্টারেস্ট লেখা আছে, সব লেখা আছে। সো আমরা লোকেশনটা হচ্ছে New York City, Bethesda, Atlanta, Los Angeles, এই এই কয়টা সিটিতে আমাদের এই অ্যাডটা যাবে। সো আমি New York City, Bethesda, Atlanta, Los Angeles এই তিন চারটাকে আমরা কপি করে নিলাম, নিয়ে এখানে লোকেশন থেকে আমরা দিয়ে দিব। সরি, এটা আমি অলরেডি সাজিয়ে ফেলছি, দেখাচ্ছিলাম এটা, রাইট, এটা দেখাচ্ছিলাম। ওকে, সো আমি এখান থেকে গিয়ে লস অ্যাঞ্জেলা ক্লিক করলাম। লস অ্যাঞ্জেলা এটা হচ্ছে ক্যালিফোর্নিয়া একটা সিটি। সো then হচ্ছে আটলান্টা, আটলান্টা হচ্ছে জর্জিয়া এটাতে। দেন বেথেসডা, বেথেসডা হচ্ছে ম্যারিল্যান্ড ওয়াশিংটনে, সো ম্যারিল্যান্ড। দেন হচ্ছে নিউ ইয়র্ক সিটিতে। সো এই কয়টা জায়গায় আমি চাই আমার একটা চলুক, রাইট? সো দিয়ে দিলাম। দেন হচ্ছে reach more people likely to response your ad. So হ্যাঁ আমি চাই। দেন এখানে আমি আসলে কোনো ডিটেলস অডিয়েন্স দিই নাই, কারণ আসলে আমি ফেসবুকে এআইকে বিশ্বাস করি, আসলে আমি জানি সে তাকে দেখাবে আমার অ্যাডটা যে আসলে এই বিষয়ে ইন্টারেস্ট। সো সে অলরেডি দেখাচ্ছে যে আসলে এতগুলো মানুষের কাছে এই অ্যাডটা পৌঁছাবে। সে একটা এস্টিমেট ডেলি একটা মানে অডিয়েন্স সাইজ দিয়ে দিছে এখানে যদিও, সো হিউজ, এটা কিন্তু অনেক লম্বা সাইজ, অনেক বিশাল। ওকে, দেন চলে যাব নেক্সটে। ওকে, নেক্সটে এসেই আমরা যেটা করব, আমরা হচ্ছে এখানে সেট আপ, এখানে প্রথমে হচ্ছে আমরা নামটা দিয়ে দিব। সো এটা আমাদের একটা লিডার, আমি নামটা আপাতত এখানে দিলাম না, আপনি আপনার মতো করে দিয়ে দিয়েন। পেজ সিলেক্টেড আছে, ক্রিয়েটেড থাকবে, এক্সিস্টিং কোনো পোস্ট দিব না, আমরা একটা নতুন ক্রিয়েট পোস্ট দিব। দেন হচ্ছে আমরা এখান থেকে এই যে ক্রিয়েট ইমেজ অ্যাড অ্যান্ড আপনি ইমেজগুলো প্লাস সবগুলো অ্যাড করে নেবেন। সো আমরা এই একটা ট্যাবের মধ্যে অলরেডি আমাদের যে ক্যাপশনটা আছে ক্যাপশনটা এখানে অ্যাড করে নিলাম, প্লাস কিছু হেডলাইন দিয়ে দিছি এখানে, চারটা হেডলাইন যেটা আসলে এখানে দেখাচ্ছে। প্লাস আমরা এখানে অফলাইন ইভেন্ট অ্যান্ড ওয়েবসাইট ইভেন্টগুলো যেন ট্র্যাক হয় তার জন্য দিয়ে দিচ্ছি। এখন যেটা করতে হবে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের একটা ফর্ম ক্রিয়েট করতে হবে যে আমি আসলে যেটা যেটা চাই। সো ফর্মে কী কী থাকবে সেটাও কিন্তু আমি অলরেডি এখানে লিখে ফেলছি। আমাদের একটা এই এখানে যেটা বললাম যে আসলে আমরা ডক ফাইলে সব কিছু লিখে ফেলি, যে যেন আসলে আমার যা যা লাগে তা যেন আমি এখান থেকে পেয়ে যাই। সো আমি এখানে লিখে ফেলছি। সো আমার ফর্মে থাকবে full name, email, phone number, city and সে কি এটার জন্য ইন্টারেস্ট কিনা। সো এই এটা আমি চাই, বাট আপনি যদি আরও বেশ কিছু চান সেটাও নিতে পারবেন। সো আমি চলে যাই হচ্ছে এখানে যে ক্রিয়েট ফর্মে যাই, ক্রিয়েট ফর্মে আমি একটা ফর্ম ক্রিয়েট করবো। সো ফর্মের নাম হইলো, ধরেন আমি এটাই দিয়ে দিই, এটা হচ্ছে আমার নাম, রাইট? সো আমি চাই কি মোর ভলিউম অথবা higher intent, so higher intent of course. Then আমি চলে যাব হচ্ছে নেক্সটে। নেক্সটে গিয়ে এখানে হেডলাইন, সো হেডলাইনটা যেটা এখানে একদম সামনে দেখাবে, সো হেডলাইনটা আপনি খুব এটা দিতে পারেন, এটাই সুন্দর। আমাদের হেডলাইন যেটা ছিল ওটাই দিয়ে দিই, এটাই ভালো। দেন একটা ডিসক্রিপশন দিতে চাইলে দিতে পারেন, বাট আমরা এটা এখান থেকে এই যে ফর্ম ডিসক্রিপশান এটা দেখেন এখানে দুইটাই আছে, আমরা দুইটা দিতে পারি চাইলে এখান থেকে। সো এটা দিয়ে দিলাম। So complete the form below, get expert legal support for your H one B visa application process, let Raju law. So আমরা টোটাল বিষয়টা এখানে দিয়ে দিলাম, রাইট? দেন হচ্ছে এখানে এই বিষয়টা আসলো, অথবা আমরা এখানে হেড হেডলাইনটা আর একটু অ্যাট্রাক্টিভ করতে পারি চাইলে। এখানে আমরা লিখছিলাম একটা, যদিও আমরা লিখছিলাম এই যে এটা লিখছিলাম, সো চাইলে এটাও দেওয়া যায়, হ্যাঁ এটাও দেওয়া যায়। সো দিলাম। দেন হচ্ছে নেক্সট, নেক্সটে আমাদের কি কি লাগবে? আমাদের ফার্স্টে লাগবে হচ্ছে তার ইমেল, ফুল নেম আর হচ্ছে নাম্বারটা লাগবে, তাই না? আমাদের নাম্বারটাও লাগবে। সো কন্ট্যাক্ট ফিল্ডে গিয়ে আপনি এখানে দিবেন হচ্ছে ফোন নাম্বার, দেন আপনি দিবেন হচ্ছে সিটি, এখান থেকে অ্যাড করে দিবেন হচ্ছে কন্ট্যাক্ট সিটি, দেন দিবেন হচ্ছে স্টেট। সো আমি এখানে সিটি প্লাস স্টেট দুটা দিলাম, সে যেটাতে যায় আসলে, হ্যাঁ আচ্ছা আমি চাই সবগুলো সে ফিল আপ করুক, রাইট? দেন এখানে ওকে, দেন আমার full name, email, phone number, city, state এগুলো সব হয়ে গেল। অ্যান্ড আমার লাগবে কি, আমার লাগবে হচ্ছে একটা কোশ্চেন লাগবে যে are you employer or applicant, কি আসলে সে কি। সো সে একটু লিখলো, আমি এখানে একটা কোশ্চেন অ্যাড করে দিচ্ছি এখানে। সো শর্ট অ্যান্সার, তাকে একটা কোশ্চেন অ্যাড করে দিলাম, সে এটা আসলে অ্যান্সারটা দিবে যে আসলে সে কে। এটা ম্যান্ডেটরি না, বাট সে দেওয়া যেতে পারে এটা। দেন হচ্ছে অ্যাড কোশ্চেন, অ্যাড কোশ্চেনে গিয়ে আরেকটা শর্ট অ্যান্সার দিয়ে দিই তাকে, তাকে লিখে দিয়ে হচ্ছে এনি কোশ্চেন অথবা নোট ফর আস, সে আমাদের কি কোনো কোশ্চেন করতে চায় কিনা অথবা কোনো নোট আছে কিনা, সো সে এটাও চাইলে অ্যান্সার দিতে পারবে। সো দুটা বিষয়কে হচ্ছে আমরা এখানে অ্যাড করলাম, দুইটা কোশ্চেন প্লাস হচ্ছে যে মেন মেন বিষয়গুলো আছে ওগুলোকে হচ্ছে আমরা অ্যাড করে দিলাম, রাইট? সো হয়ে গেল আমাদের ফর্মটা, মানে ফর্মটা ক্রিয়েট হয়ে গেছে। সো একটু দেখাই, কোশ্চেন ওয়ান, সরি হ্যাঁ ঠিকই তো ছিল।
দুটা কোশ্চেন অ্যাড করলাম, প্লাস তার যে email, full name, number, city, state সবগুলো নিয়ে নিলাম, তাই না? সো ওকে, আর কিছু কি নেওয়া লাগবে আমাদের? আমরা যদি নিতে চাই যে ওর আসলে মানে যদি প্রয়োজন হয় যে আসলে সে মানে তার জব টাইটেল বা অন্য কিছু, তাও নেওয়া যায়। এখান থেকে যদি আপনি আরও কিছু নিতে চান, আপনার যদি কোনো অন্য কোনো ইনফরমেশন লাগে সেটা নেওয়া যায়। বাট আমার কাছে মনে হয় যে আমাদের আর কিছুই লাগবে না, তার এই বিষয়গুলো হইলে আমাদের জন্য হয়ে যাবে। বাট ওকে, দেন আমরা আমরা দেন চলে যাবো হচ্ছে নেক্সটে। আচ্ছা, সে এখানে একটা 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 নোটিফিকেশান দিছে, সেটা হচ্ছে too many question may reduce form submission rate. So বেশি কোশ্চেন অ্যাড করলে আসলে অনেক সময় ক্লায়েন্টরা বেশি অ্যান্সার দিতে চায় না। তো সে জায়গা থেকে আমরা একটু ফর্মটা এখান থেকে দেখে নিই কেমন দেখা যায়। এই হচ্ছে টোটাল ফর্ম, প্রথম লুকটা এটা আসবে, then any question notes for us, then হচ্ছে full name, email, city, and then আসবে হচ্ছে এই পেজটা, then thank you page. So চলে যায় হচ্ছে নেক্সটে। নেক্সটে গেলে লিঙ্ক, লিঙ্কটা বলতে এখানে প্রাইভেসি পলিসি যে লিঙ্কটা ওটা আমাদেরকে অ্যাড করতে হবে। সো আমরা ওয়েবসাইট থেকে প্রাইভেসি পলিসি যে লিঙ্কটা আছে সেখানে চলে যাই, সেটা এখানে অ্যাড করে দিব। প্রাইভেসি, হ্যাঁ, আমরা এই পেজটা এখানে অ্যাড করে দিব। দেন এখানে লেখা আছে visit attorney Raju Mahajan associate privacy policy. So হ্যাঁ, এটা ঠিক আছে, টেক্সট ওকে। কোশ্চেনে একটা ভুল দেখাচ্ছে আমাকে, let people auto information give. আচ্ছা এখানে আচ্ছা আরেকটা বিষয়, মানে এটা যে আসলে কোনো সমস্যা হবে না বা আমরা যে তার ইনফরমেশনটা কোথাও লিক করবো না, এটা তাকে একটা প্রাইভেসি নোটিশ দিতে হবে, যেটা আমরা এখানে লিখে রাখছিলাম। সো আমরা এটা এখানে দিয়ে দিব যে তোমার কোনো ইনফরমেশান কোনো সমস্যা হবে না, এটা শুধুমাত্র এটা রিলেটেড, তাকে এটা একটা ইনফো মানে ইনফর্ম করে রাখা আর কি mainly. So okay, so privacy পলিসিতে চলে গেলাম। এখানে ওকে ভিজিট দিলাম আমরা, এটা এটা হচ্ছে মেন। দেন হচ্ছে আমরা হচ্ছে ইয়ে করব, নেক্সট অপশানে চলে যাবে এখান থেকে। হ্যাঁ, এখান থেকে আসলে আমরা রিভিউ করতে পারবো যে আসলে কি হচ্ছে না হচ্ছে everything. So the review page chance to look over the info before they submit it, এই হচ্ছে টোটাল বিষয়টা আর কি। দেন এন্ডিংয়ে চলে যাই। এন্ডিংয়ে গিয়ে আমরা তাকে thank you all set এটা দিতে পারি চাইলে, অথবা অন্য যদি কোনো কিছু থাকে এখানে আমরা দিতে পারি যে হচ্ছে সিটি বাটন হতে পারে যে submit and get assistant now, এখানে দিয়ে তাকে আমরা আর একটা হেডলাইন দিতে পারি। দেন তাকে বলতে পারি যে আসলে তোমার যদি অন্য কিছু জানা থাকে একটা ছোট্ট ডিসক্রিপশন দিতে পারেন আপনি এখানে যে you can visit our website or exit the form now. So দুইটা করতে পারি আমরা, তাকে একটা ওয়েবসাইট নিয়ে যাই এখানে, অথবা তাহলে তাকে আমরা আমাদের মেসেঞ্জারও নিয়ে যাওয়া যায়। সো তাকে এখানে মেসেঞ্জার দিয়ে দিলাম, সে যদি চায় কিছু জানাতে, লিখতে, মেসেজ করতে, সে সেটাও এখান থেকে মেসেজ করতে পারবে। সো একদম শেষ অপশানে গিয়ে সে কিন্তু ভিউ ইন মেসেঞ্জার এটা দেখতে পাবে, অথবা ওয়েবসাইটও যাওয়া ওয়েবসাইটও কিন্তু সে দেখতে পাবে। সো আপনি যেটা চান যদি চান যে না তাকে ওয়েবসাইটে কনভার্ট করতে, সেটাও করা যায়। যদি চান যে না ওয়েবসাইটে না, সে আমাকে মেসেজ করুক, সেটাও করা যায়। সো আমার কাছে মনে হয় ওয়েবসাইট কনভার্ট করাটা ভালো আইডিয়া, কারণ ওয়েবসাইট কনভার্ট করলে যেটা হয় তার একটা ডাটা আমাদের কাছে চলে আসে, তাকে তার কুকিজটা আমরা পেয়ে যাই, রাইট? সো ভিউ ওয়েবসাইট দিয়ে দিলাম, দেন ওকে। সো সে চাইলে এখানে এসে ওয়েবসাইট ভিজিট করতে পারবে। সো ক্রিয়েট ফর্ম, আজকে একটা ডিসক্রিপশন লিখতে হবে বলতেছে, কি লেখা যায়, কি লেখা যায় বলেন তো, যেটা লিখে দিই আমরা তাকে, আমরা একটা thank you লিখিয়ে দিই, thank you for your cooperation. Okay, তাকে একটা thank you দিয়ে দিলাম। দেন হচ্ছে ক্রিয়েট ফর্ম হয়ে গেল। হ্যাঁ, ফর্মটা ক্রিয়েট হয়ে গেল। তাহলে আমাদের ক্রিয়েট ক্লিক করলাম, হয়ে গেল। সো এখন সে কিন্তু এই অ্যাডটা দেখতে পাবে, আমার আমার এই অ্যাডটা একদম ভিউটা দেখেন, অ্যাডটা এখন দেখতে পাবে। সে হচ্ছে যখন সাইন আপে ক্লিক করবে সে অবশ্যই ওই ফর্মটা পাবে যে ফর্মটা আমি এখানে অ্যাড করে দিলাম মাত্র, রাইট? সো এই হচ্ছে টোটাল বিষয়। এখন আমরা এটাকে পাবলিশ করে দিব। আচ্ছা, আমরা হেডলাইন চাই না, তিনটা দিছি আর চাই না, ডিসক্রিপশন কোনো প্রয়োজন নাই। ওকে ফাইন, সব কিছু ডান। সো আমাদের আর একটু একটু রিচেক করে আসি। আমরা হচ্ছে এটা হচ্ছে একটা লিডার, লিডারের মধ্যে আমরা ডেলি বাজেট দিচ্ছি দশ ডলার, এবি টেস্ট করছি না, আমরা অ্যাডভান্টেজ বাজেট দিলাম। সেকেন্ডে যদি যাই, এখানে দিলাম হচ্ছে আমরা কনভার্সন হবে কোথায়, ফর্মে গিয়ে। দেন আমাদের এই পেজটা সিলেক্ট করলাম, আমরা কিছু লোকেশন অ্যাড করে দিলাম, আমাদের স্টার্টিং ডেট দিলাম, আমাদের হচ্ছে এজ দিলাম চব্বিশ থেকে পঁয়ষট্টি, ডিটেলস কোনো কাউকে দিই নাই যে facebook তার মতো করে সে দেখাক। দেন হচ্ছে আমরা এখানে চলে আসি, এখানে আসলে আমাদের টোটাল প্রিভিউটা দেখা যাবে। এখান থেকে আমরা তাকে একটা ক্যাপশন দিলাম, সুন্দর ক্যাপশন, আমরা ইমেজগুলো দিলাম, প্লেসমেন্ট দিলাম, ফর্মটা অ্যাড করে দিলাম, দেন হচ্ছে ইভেন্ট প্লাস হচ্ছে কোথাও যাবে সেটাও অ্যাড করে দিলাম। সো এই হচ্ছে টোটাল বিষয়। এখন আমি এটাকে পাবলিশ করে দিই। সো এটা পাবলিশ হয়ে যাবে হয়ে যাবে এখন। সো পাবলিশ হয়ে গেলে আমরা এটার রেজাল্ট কি পাচ্ছি না পাচ্ছি সেটা আমরা হয়তো বা কোনো একটা অন্য কোনো একটা ভিডিওতে দেখাবো যে আসলে আমরা দশ ডলার দিয়ে অ্যাডটা চালায়া আমরা আসলে কত পার্সেন্ট বা কেমন রেসপন্স পাইছি লোকজন থেকে বা কেমন লিড কালেক্ট করছি। বাট যদি দেখি যে আসলে এই বাজেটে খুব একটা ভালো রেসপন্স পাচ্ছি না, তখন আমরা যেটা করবো, তখন আমরা আসলে অ্যাডটাকে অপটিমাইজ করে ফেলবো, আমরা অ্যাডটাকে হয়তো বা নতুনভাবে সাজায় ফেলবো। সো এটা ছিল টোটাল একটা লিডার নিয়ে বিস্তারিত। আশা করছি এটা শিখে ফেললে বা এটা দেখে ফেললে আপনার আর লিডার নিয়ে কোনো সময় ঝামেলা হবে না। সো আদার্স কোনো কোশ্চেন থাকলে আমাকে কমেন্টে জানান, আমি ট্রাই করব ফ্রি সময়ে অ্যান্সার দেওয়ার জন্য। সো ভালো থাকেন, কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।